Hello my dear fighters, যেই মুহূর্ত থেকে তুমি এই বার্তার কথাগুলো শুনছ ঠিক সেই মুহূর্ত থেকেই মহাবিশ্ব তোমার ভাগ্য পরিবর্তনের জাদু শুরু করে দিয়েছে। তাই এই বার্তাটি একদম স্কিপ না করে মন দিয়ে শোনো, কারণ এটি কোন সাধারণ বার্তা নয়। এটি সেই মহাজাগতিক শক্তির গোপন ইঙ্গিত যা কেবলমাত্র সেই সব ভাগ্যবানদের কাছেই পৌঁছায় যাদের জীবনে এক অভূতপূর্ব পরিবর্তন আসতে চলেছে। তোমার জীবনের প্রতিটি ঘটনা, চ্যালেঞ্জ, আনন্দ আর দুঃখ আজ এক নতুন শক্তির প্রবাহ তৈরি করবে যা তোমাকে এক অন্য মাত্রার সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। তুমি হয়তো ভাবতে পারো, কেন আজই তুমি এই বার্তাটি শুনলে, কেন এই মুহূর্তেই মহাবিশ্ব তোমার কাছে তার শক্তির সংকেত পাঠালো? কারণ আজ থেকেই শুরু হচ্ছে তোমার জীবনের নিউ চ্যাপ্টার, যেখানে স্বপ্ন আর বাস্তবের মধ্যকার ব্যবধান মুছে যাবে। তুমি যা চেয়েছ, অনুভব করেছ বা প্রার্থনা করেছ, যা একসময় শুধু কল্পনা ছিল, তা এবার ধীরে ধীরে বাস্তবে এসে ধরা দিতে শুরু করবে। কারণ মহাবিশ্ব তোমার প্রতিটি ভাবনা শুনেছে, প্রতিটি আকাঙ্ক্ষা অনুভব করেছে এবং তোমার চাওয়া পূরণের জন্য নিখুঁত ছক এঁকে রেখেছে। তাই আজ থেকেই তোমার জীবনে যে স্থিরতা বা দুশ্চিন্তা ছিল, প্রার্থিত জিনিসগুলো আসতে যে দেরি হচ্ছিল সেগুলো একে একে কেটে যেতে শুরু করবে। যে বাধাগুলো এতদিন সামনে ছিল সেগুলো হঠাৎ করেই গায়েব হয়ে যাবে। পথ প্রশস্ত হতে থাকবে, আর তুমি দেখবে তোমার সামনে যে ভবিষ্যৎ অপেক্ষা করছে তা তোমার কল্পনার থেকেও বহুগুণ বেশি সুন্দর, সমৃদ্ধ আর আশীর্বাদময়। যখন মহাবিশ্ব কাউকে তার আশীর্বাদ দিতে শুরু করে, তখন তার জীবনের সময় এমনভাবে প্রবাহিত হয় যে সবকিছুই একে একে ভালো হতে থাকে। তুমি লক্ষ্য করবে কিছুদিন আগেও যে জিনিসগুলো অসম্ভব মনে হতো সেগুলো এবার খুব সহজেই তোমার কাছে আসবে। যে স্বপ্নগুলো তুমি ডিপ্রেশনে ভুলে গিয়েছিলে, যেগুলো মনে হতো আর কখনোই পূরণ হবে না, সেগুলো বাস্তব হতে শুরু করবে। যে সুযোগগুলো হাতছাড়া হয়েছে বলে মনে করতে সেগুলো এবার আরও বড় আকারে ফিরে আসবে। হয়তো তুমি ভাবতে পারো, আমার জীবনে এতদিন সবকিছু আটকে ছিল কেন? কেন এত দেরি হচ্ছিল যখন অন্যদের এত দেরি হয় না? কারণ মহাবিশ্ব প্রত্যেকের জীবনের ধারা আলাদা করে তৈরি করে রাখে, আর মহাবিশ্ব তোমাকে সঠিক সময়ের জন্যই প্রস্তুত করছিল। একটা কথা সবসময় সত্য, মহাবিশ্ব তার প্রিয়কে আগুনে পুড়িয়ে খাঁটি করে। কারণ তুমি যদি কোনো কিছু পাওয়ার যোগ্য হও, মহাবিশ্ব অবশ্যই তোমাকে তা দেবে। আর এখন সেই সময় এসে গেছে। এবার তুমি এমন এক শক্তির মধ্যে প্রবেশ করেছ যেখানে শুধুই ইতিবাচক পরিবর্তন ঘটবে। তোমার চারপাশে এমন কিছু ঘটনা ঘটতে শুরু করবে যা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে যে মহাবিশ্ব তোমার পক্ষেই কাজ করছে।
এমন সুযোগ আসবে যা তুমি কখনো ভাবনি। এমন মানুষ তোমার জীবনে প্রবেশ করবে যারা তোমাকে উচ্চতায় নিয়ে যেতে সাহায্য করবে। মানে তুমি এবার থেকে শুধু পজিটিভ মানুষই আকর্ষণ করবে। আর এমন ঘটনা ঘটবে যা বারবার প্রমাণ করবে যে তুমি সত্যিই আশীর্বাদ প্রাপ্ত। তুমি এখন যে অবস্থায় আছো তার চেয়েও বহুগুণ ভালো অবস্থায় পৌঁছাতে চলেছ। তোমার জীবনের সমস্ত দুশ্চিন্তা, ভয়, নেতিবাচক প্রভাব ধীরে ধীরে দূর হয়ে যাবে। আর তুমি এমন এক শান্তি অনুভব করবে যা প্রতিটি মুহূর্তে তোমাকে মহাবিশ্বের শক্তি উপলব্ধি করাবে। তোমার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা স্বপ্নগুলো যা তুমি ভুলে গিয়েছিলে সেগুলো আবার জীবন্ত হয়ে উঠবে। কারণ মহাবিশ্ব কখনো কিছু হারিয়ে যেতে দেয় না, সে শুধু সঠিক সময়ের অপেক্ষা করে। আর এই অপেক্ষার সময় অনেকেই ধৈর্য হারিয়ে ফেলে। তোমার এখন সময় এসেছে বিশ্বাস করার। তুমি যদি বিশ্বাস করতে পারো তাহলে সবকিছুই সম্ভব। তুমি যদি মহাবিশ্বের প্রতি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করতে পারো তাহলে তুমি যা চাও তা অনায়াসে পেতে শুরু করবে। আজ থেকে প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিও তুমি আশীর্বাদ প্রাপ্ত, সফলতার জন্য জন্মানো একজন মানুষ এবং তোমার সব স্বপ্ন পাওয়ার যোগ্যতা তোমার ভেতরেই আছে। তোমার ভেতরের অদম্য শক্তিটাই মহাজাগতিক শক্তির অংশ। আর এই শক্তি এখন আলোর গতিতে তোমার জীবনে প্রবেশ করছে। খুব শীঘ্রই তুমি এমন কিছু সংকেতও পাবে যা তোমার জীবনের দিক বদলে দেবে। হঠাৎ করেই এমন সুযোগ আসবে যা তুমি কল্পনাও করনি। মহাবিশ্ব এখন তোমার চারপাশে কাজ করছে, আর তুমি সেই ধাপে পৌঁছে গিয়েছ যেখানে সাফল্য, ভালোবাসা, শান্তি আর সমৃদ্ধি তোমার নিত্যসঙ্গী হবে। তাই এই বার্তাটিকে কখনোই কাকতালীয় মনে করো না। এটি মহাবিশ্বের পক্ষ থেকে তোমার জন্য পাঠানো এক বিশেষ সংকেত। তোমার জীবনে এক বিশাল আশীর্বাদ আসছে। তাই এখনই এই আশীর্বাদকে গ্রহণ করো এবং বিশ্বাস রাখো যে তোমার ভবিষ্যৎ কল্পনার থেকেও উজ্জ্বল। তুমি যেহেতু এই বার্তাটি পেয়েছ মানে মহাবিশ্ব তোমার জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা করে দিয়েছে। এখন আর কোনো বাধা নেই, কোনো দুশ্চিন্তা নেই, শুধুই এক নীরব আশীর্বাদের প্রবাহ, যেখানে তুমি যা চাইবে তাই পাবে। কারণ মহাবিশ্ব নিজেই তোমার জন্য পথ তৈরি করছে। তাই এখনই এই বার্তাকে গ্রহণ করো এবং কমেন্টে লিখে দাও, আমি মহাবিশ্বের আশীর্বাদ গ্রহণ করছি এবং আমি প্রস্তুত। তারপর দেখো খুব শীঘ্রই সেই পরম শক্তি তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন এনে দেবে। অপেক্ষা কেন করতে বলছি জানো? কারণ যেমন তুমি চাল ধুয়ে ভাত বসিয়ে দাও, কিন্তু সাথে সাথেই ভাতটা হয়ে যায় না। একটা সিস্টেমের মধ্য দিয়ে যেতে হয়, কিছুক্ষণ অপেক্ষা করতে হয়।
তেমনি মহাবিশ্ব একই সিস্টেমে কাজ করে। তোমার ইচ্ছেগুলো, স্বপ্নগুলো, প্রার্থনাগুলো রাতারাতি বাস্তবে আসে না। এর জন্য তোমাকে একটুখানি ধৈর্য রাখতে হয়। তুমি যদি এই ধৈর্য হারিয়ে ফেলো, তুমি আবারও নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে ফেলবে। অথচ মহাবিশ্ব তোমার জীবনে ইতিমধ্যেই এক নতুন অধ্যায়ের সূচনা করে দিয়েছে। এবার তোমার কাজ হল ইতিবাচক থেকে প্রতিদিন ধৈর্য ধরে প্রার্থনা এবং এফার্মেশন বলা, কারণ মহাবিশ্ব তোমাকে সেই অসীম সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে যার জন্য তুমি জন্মেছ। আমার প্রিয় আত্মা, তুমি যেহেতু এই বার্তাকে গ্রহণ করেছ, মানে তোমার জীবনের প্রতিটি বন্ধ দরজা এখন এক এক করে খুলতে শুরু করেছে। যেসব বাধা এতদিন তোমাকে পিছিয়ে রেখেছিল সেগুলো ধুলায় মিলিয়ে যাবে, আর যে স্বপ্নগুলো এতদিন তোমার কাছে ধোঁয়া আসার মতো ছিল সেগুলো এবার স্পষ্টভাবে ধরা দেবে। মহাবিশ্ব তোমার আত্মাকে এমন এক দিব্য আলোর শক্তিতে ভরিয়ে তুলছে যা তোমাকে ভেতর থেকে আলোকিত করবে। এখন তোমার সময় এসেছে সমস্ত কষ্ট, দুশ্চিন্তা আর ভয় মহাবিশ্বের হাতে ছেড়ে দিয়ে নিশ্চিন্ত থাকার, কারণ মহাবিশ্ব কখনোই তোমাকে ফেলে যায়নি, কখনোই তোমার কান্নাকে উপেক্ষা করেনি, বরং সে নীরবে তোমার জন্য সব প্রস্তুত করে রেখেছে। তোমাকে আগুনে পুড়িয়ে আরও শক্ত করে তুলেছে। আর এবার সেই অপেক্ষার অবসান হয়েছে। তুমি এমন এক জায়গায় পৌঁছাতে চলেছ যেখানে শুধু ভালোবাসা, শান্তি এবং অপরিসীম সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। যদি মন দিয়ে অনুভব করো, তুমি বুঝলে পরিবর্তনের বাতাস ইতিমধ্যেই তোমার চারপাশে বইছে। যেসব মানুষ তোমার উন্নতির পথে বাধা ছিল তারা নিজেরাই তোমার জীবন থেকে দূরে সরে যাবে এবং তাদের পাপের ফল ভোগ করবে। এমন পরিস্থিতি সৃষ্টি হবে যা তোমাকে তোমার সেরা জীবনে পৌঁছে দেবে। খুব শীঘ্রই তুমি এমন কিছু সংকেত পেতে শুরু করবে যা স্পষ্ট করে জানিয়ে দেবে মহাবিশ্ব তোমার জন্য আশীর্বাদের দরজা খুলে দিয়েছে। এখন আর কোন ভয় নেই, কোন হতাশা নেই, শুধু এক অদম্য শক্তির প্রবাহ যা তোমাকে সাফল্যের শিখরে নিয়ে যাবে। তুমি যেখানেই যাবে সেখানেই ভালোবাসা এবং সমৃদ্ধির আলো তোমাকে অনুসরণ করবে। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত হবে নতুন শক্তির আশীর্বাদে ভরা, আর তুমি তোমার জীবনকে এক নতুন আলোতে দেখতে শুরু করবে, যেখানে শুধুই আনন্দ, আশীর্বাদ এবং সাফল্যের বন্যা বয়ে যাবে। এখন তোমার ভেতরের বিশ্বাসকে জাগিয়ে তোলো, তোমার পরম সত্তার কাছে প্রার্থনা করো, নিজেকে সমর্পণ করো সেই সর্বশক্তিমানের কাছে যিনি তোমাকে পূর্ণতার দিকে এগিয়ে নিয়ে যেতে চান।
আমি এখন তোমাকে কিছু গাইডেড অলৌকিক শক্তিশালী প্রার্থনা শেখাবো যা তোমার চারপাশের শক্তিকে বদলে দেবে, তোমার অন্তরের ব্যথাকে গলিয়ে গভীর প্রশান্তিতে রূপ দেবে এবং তোমার জীবনে অসীম সুখ ডেকে আনবে। প্রথমে প্রার্থনা সকল বাধা দূর করার জন্য। হে পরম শক্তি, তুমি আমার সমস্ত দুঃখ কষ্ট জানো। আজ আমি তোমার সামনে নিজেকে সমর্পণ করছি। আমার জীবন থেকে সমস্ত বাধা দূর করো, সমস্ত ভয় মুছে দাও। আমাকে এমন শক্তি দাও যাতে আমি আমার সব স্বপ্ন পূরণ করতে পারি এবং মহাবিশ্বের আশীর্বাদ গ্রহণ করতে পারি। আমি জানি আমার জন্য যা নির্ধারিত তাই সর্বোত্তম, এবং আমি সেই আশীর্বাদকে এখনই গ্রহণ করছি। এবার প্রার্থনা অন্তরের কষ্ট দূর করার জন্য। প্রিয় মহাবিশ্ব, এতদিন আমি আমার হৃদয়ের বেদনা বয়ে বেরিয়েছি, কিন্তু আজ তোমার প্রেম ও আশীর্বাদ গ্রহণ করে আমি সেই ব্যথাকে মুক্ত করছি। আমার অন্তরের সমস্ত কষ্ট দূর করো, আমাকে আলো পূর্ণ করো যাতে আমি প্রতিটি মুহূর্ত আনন্দে কাটাতে পারি। আজ থেকে আমি শুধু সুখ, শান্তি এবং ভালোবাসার পথেই হাঁটব। এবার প্রার্থনা সাফল্য ও সমৃদ্ধির জন্য। হে পরম দয়ালু ঈশ্বর, তুমি আমাকে সৃষ্টি করেছ এক মহৎ উদ্দেশ্যের জন্য। আমি জানি আমি সফল হব, আমি সমৃদ্ধ হব, কারণ তুমি আমার পাশে আছো। আমাকে সেই জ্ঞান, ধৈর্য এবং শক্তি দাও যাতে আমি আমার জীবনের সর্বোচ্চ সাফল্য অর্জন করতে পারি। আমি এখনই আমার সফলতা গ্রহণ করছি। আমি এখনই আমার সমৃদ্ধ জীবন গ্রহণ করছি। এবার প্রার্থনা ভালোবাসা ও প্রশান্তির জন্য। হে মহাবিশ্ব, যে ভালোবাসা ও শান্তির অনুভূতি আমি চাই তা আমার হৃদয়ে প্রবাহিত করো। আমাকে এমন ভালোবাসা দাও যা সমস্ত কষ্ট দূর করে দেয়, এমন শান্তি দাও যা কোন দুশ্চিন্তা স্পর্শ করতে পারে না। আমি জানি আমি ভালোবাসা ও প্রশান্তির যোগ্য এবং আমি এখনই তা গ্রহণ করছি। এরপর প্রার্থনা অলৌকিক পরিবর্তনের জন্য। প্রিয় মহাবিশ্ব, তুমি সব শুনো, সব জানো। আমার জন্য তুমি অসীম আশীর্বাদ প্রস্তুত রেখেছ, আর আজ থেকেই আমার জীবন অলৌকিকভাবে বদলাতে শুরু করবে। আজ থেকেই আমার ভাগ্য নতুন গতিপথে প্রবাহিত হবে। আমি সেই আশীর্বাদ গ্রহণ করছি, সেই অলৌকিক পরিবর্তন গ্রহণ করছি। সো my dear soul, তুমি যখন এই প্রার্থনাগুলো হৃদয় দিয়ে বলবে বা শুনবে, তোমার জীবন নতুন গতিতে প্রবাহিত হবে। তুমি অনুভব করবে কিভাবে তোমার চারপাশের শক্তি বদলে যাচ্ছে, কিভাবে শান্তি ও আনন্দ তোমার হৃদয় স্রোতের মতো বইছে। বিশ্বাস করো, মহাবিশ্ব এতদিন তোমার জন্য অপেক্ষা করছিল, আর এখন সেই সময় এসেছে যখন তুমি সমস্ত বাধা কাটিয়ে নিজের উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে। এখনই কমেন্টে লিখো, আমি মহাবিশ্বের আশীর্বাদ গ্রহণ করেছি, আমি প্রস্তুত আছি। আমি এই প্রার্থনাগুলোর শক্তি গ্রহণ করলাম যাতে তোমার কণ্ঠস্বর সেই পরম শক্তিধর সর্বশক্তিমান ঈশ্বরের কাছে পৌঁছায়, যিনি খুব শীঘ্রই তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন আনতে চলেছেন। প্রার্থনায় কিন্তু সবকিছু হয়।
প্রার্থনায় অসম্ভব সম্ভব হয়ে যায়। শুধু বিশ্বাস করো, গ্রহণ করো এবং অপেক্ষা করো, কারণ তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ অধ্যায় এখনই শুরু হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে অসীম সুখ, অসীম শান্তি আর অসীম সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আজ তুমি এমন এক বিশেষ মুহূর্তের অংশ হয়েছ যে মুহূর্তটি তুমি গ্রহণ করতে পেরেছ, কারণ মহাবিশ্ব নিজেই তোমাকে অলৌকিক পরিবর্তনের দিকে পরিচালিত করতে চেয়েছে। এখন তোমার জীবনে যে যাই ঘটুক না কেন, মনে রেখো সবই তোমার সর্বোত্তম কল্যাণের জন্য ঘটছে। তাই ছোটখাট দুঃখে কষ্ট পেও না, কারণ তোমার প্রতিটি দুঃখ, প্রতিটি প্রতীক্ষা এবং প্রতিটি কষ্ট তোমার জীবনে এক মহাজাগতিক আশীর্বাদের নতুন দুয়ার খুলে দিচ্ছে। আমি নিজেও এই ডিভাইন বার্তাকে ক্লেম করে নিলাম এবং মনে মনে বললাম, I strongly claim this divine prayer. I strongly claim this divine blessings. আজ থেকে তুমি এক নতুন শক্তির সাথে সংযুক্ত হয়েছ। এক মহাশক্তির প্রবাহ তোমার হৃদয়ে প্রবেশ করেছে। আর এই অনুভূতিকে কোনোদিন সাধারণ বার্তা ভাববে না বা হেলাফেলা করবে না। এটি মহাবিশ্বের পক্ষ থেকে তোমার প্রতি ভালোবাসার নিদর্শন। তুমি যখন বিশ্বাস করো তখনই তোমার বাস্তবতা বদলে যায়। তুমি যখন গ্রহণ করো তখনই অলৌকিক ঘটনাগুলো তোমার জীবনে ঘটতে শুরু করে। তুমি ইতিমধ্যেই সেই আশীর্বাদ গ্রহণ করেছ এবং এখন থেকেই তোমার জীবন এক নতুন পথে এগিয়ে যাচ্ছে। প্রতিটি সকাল তোমার জন্য এক নতুন সূচনা নিয়ে আসবে। প্রতিটি রাত হবে শান্তিতে ভরা, আর প্রতিটি মুহূর্ত তোমার জন্য নতুন সম্ভাবনার উৎস হয়ে উঠবে। তুমি আজ এমন এক শক্তির সাথে যুক্ত হয়েছ যা তোমার জীবনের সমস্ত বাধা দূর করবে এবং তোমার সব ইচ্ছাকে বাস্তবায়িত করবে। এখন আর কোন চিন্তা নেই, দুঃখ নেই, ভয় নেই। শুধুই প্রশান্তি, সমৃদ্ধি, সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। তুমি যদি সত্যি এই এনার্জির সাথে যুক্ত হতে চাও তাহলে একটি লাইক দিয়ে তোমার এনার্জিকে কানেক্ট করো। এটি শুধু একটি লাইক নয়, এটি একটি প্রতিজ্ঞা যে তুমি আজ থেকে শুধু পজিটিভ এনার্জির সাথে নিজেকে যুক্ত রাখবে এবং সমস্ত নেতিবাচকতাকে বিদায় করবে। কমেন্টে লিখবে যে তুমি এই প্রার্থনা শক্তিগুলো পেতে চাও যাতে মহাবিশ্ব তোমার কণ্ঠস্বর শুনতে পারে এবং আশীর্বাদের প্রবাহ তোমার জীবনে শুরু হয়। এই মুহূর্তে তোমার অন্তর যা অনুভব করছে সেটাই হল মহাজাগতিক পরিবর্তনের সূচনা। তুমি সেই পরিবর্তনকে গ্রহণ করে ফেলেছ। তুমি ভালোবাসার জন্য তৈরি হয়ে গেলে, সাফল্যের জন্য তৈরি হয়ে গেলে, শান্তিকে গ্রহণ করে ফেললে। আর কোনদিন যদি মনে হয় নেতিবাচক এনার্জি তোমাকে ঘিরে ধরতে চাইছে, সেটা খুব স্বাভাবিক। তখনই আমার চ্যানেলের এই ভিডিওগুলো আবার দেখে নিও। প্রতিবার দেখার সাথে সাথে তোমার শক্তি বাড়বে, তোমার বিশ্বাস দৃঢ় হবে আর আশীর্বাদ আরও গভীরভাবে তোমার জীবনে প্রকাশ পাবে। সবাই পজিটিভ থেকো, ভালো থেকো। বিশ্বাস রেখো তুমি এক অলৌকিক জীবনের দিকে ধাবিত হচ্ছ।
মহাবিশ্ব দৃঢ়ভাবে তোমার পাশে আছে, তোমাকে ভালোবাসছে এবং তোমার স্বপ্নগুলো পূরণ করতে প্রস্তুত। Love you all guys. Thank you God. Thank you my ascended masters. Thank you my guardian angel. Thank you Archangel Michael. তোমাদের channel today Sai message Bangla subscribe না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তুমি সঙ্গে সঙ্গেই পেয়ে যাও এবং পজিটিভ ভাইব্রেশনে সংযুক্ত থাকতে পারো, নিজের সমস্ত চাওয়াকে পাওয়ায় রূপান্তর করতে পারো। আমি তোমাকে হলো করে বলতে পারি, আমি যে law of attraction গাইডেন্সগুলো দিচ্ছি তুমি এগুলো ফলো করলে একশো শতাংশ তোমার সব চাওয়া নিশ্চিতভাবে পূরণ হবে। প্রতিদিন সকালে এবং রাতে ঘুমানোর আগে এই এফার্মেশন এবং প্রার্থনাগুলো বলবে, কারণ নেগেটিভ ভাইব চারপাশে থাকা স্বাভাবিক, কিন্তু সেগুলোকে দূরে ঠেলে পজিটিভ ভাইব আকর্ষণ করেই তোমার ইচ্ছাগুলো পূর্ণ করতে হবে। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন ও লাইক করুন এবং কমেন্টে লিখুন ঈশ্বর সর্বত্র মঙ্গলময়।